আমরা অতিরিক্ত ম্যাচুরিটি দেখাতে গিয়ে জীবনকে উপভোগ করতে পারি না, কারণ ম্যাচুরিটি দিয়ে কখনো ভালোবাসা হয় না, একটু পাগলামি থাকতেই হয়, তবেই না ভালোবাসাটা সুন্দরময় হয়। বড় হয়েছি, এখন আর এসব ইচ্ছা করে না, লোকে কি বলবে, সমাজের চোখে ছোট হব, এগুলো এখন বাচ্চামি, আমাদের সাজে না। এসব কিছু ভেবে আমরা প্রতিনিয়ত নিজের স্বপ্ন, ইচ্ছা এগুলোকে মেরে ফেলছি। জীবন তো অনেক ছোট, লোকে এমনিতেও আপনাকে ভালো চোখে দেখবে না। তাদের কথা ভেবে অতিরিক্ত ম্যাচুরিটি দেখাতে গিয়ে জীবনকে অসুন্দর করে তুলবেন না। নিজের ভালো থাকার জন্য হলেও একটু পাগলামি করুন, সুন্দর করে জীবনকে উপভোগ করতে পারবেন। যখন যা মন চায় প্রিয় মানুষটাকে নিয়ে করে ফেলুন। লোকে কি বলবে এই ভেবে জীবনের অনেক অপূর্ণ ইচ্ছেগুলো সরে যাচ্ছে। তাই কে কি বলল তা না ভেবে আমার মনে হয় যখন যা করতে ইচ্ছা করে, বলতে ইচ্ছা করে, করে ফেলুন, পরে আর সময় পাবেন না। জীবন আপনার, সিদ্ধান্ত আপনার, সুন্দর করে বাঁচার অধিকারও আপনার।